স্ত্রী সুস্থ না, ছেলে মেয়ে ঝামেলা, এই হাজার হাজার টাকা এদিকে যাইতেছে ওইদিকে হারাম খাইতেছে, শান্তি নাই। কোন হারামখোর কেউ শান্তিতে নাই। কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে গরিব কৃষক, সেই রিক্সা চালক, ভ্যান চালক, অটো চালক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। গরিব মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে হালাল খায়, হারাম খায় না। দেখবেন এশারের নামাজ পড়ে ডাল ভাত খেয়ে ঘুমাইছে, শুইছে, সাথে সাথে ঘুমাইসা যায়। কথা ঠিক কিনা ভাই? এই জন্য আমাদেরকে মনে রাখতে হবে আমরা শান্তি চাই। আমরা কি চাই বলেন না, কি চাই? শান্তি চাই। শান্তি চাইলে হালাল খাবেন, হারাম বাদ দিতে হবে, হারাম বাদ দিতে হবে। হারাম যদি আপনি গ্রহণ করেন আর আখেরাতে জান্নাত চান তাইলে হবে না। ভাইজান নিশ্চয় একটা নিউজ দেখছেন, নিউজ না সোশ্যাল মিডিয়াতে এরকম একটা ঘটনা যে হাজীগঞ্জের চাঁদপুর আমাদের আবু সুফিয়ান আবেদি আল কাদেরী হুজুরের বাড়ি যে এলাকায়, হুজুর এসে গেছে কই? আচ্ছা হুজুর আসলে তাকবীর দিয়া জোরে সোরে তাকবীর দিয়া বরণ করেন, হুজুরের জন্য একটা ভালো চেয়ার ব্যবস্থা করেন, ভিআইপি, নাইলে আমি দাঁড়ায় কথা বলতে হবে আর কি। আচ্ছা অসুবিধা নাই, আপনারা চেয়ার না চাইলে আমি দাঁড়ায় বলবো না। হুজুর আসলে তাকবীর দিন, কই আসছে নাকি? হ্যাঁ তাকবীর লাগান, জোরে সোরে তাকবীর লাগান, জোরে সোরে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। আবু সুফিয়ান খান আবিদি সাহেবের আগমন, সুফিয়ান সাহেবের আগমন, নারে তাকবীর, নারে রিসালাত। সম্মানিত এলাকাবাসী, আপনারা যারা এখন এদিক সেদিক আছেন সকলেই মঞ্চে চলে আসেন। আজকের মাহফিলের প্রধান আলোচক আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন প্রখ্যাত আলেমে দ্বীন সুমধুর কণ্ঠের অধিকারী হযরত মাওলানা আবু সুফিয়ান খান আল আবিদি হুজুর আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন।
একটা চেয়ার দিয়া হুজুরকে বসান।
আপনারা সকলে বলেন মারহাবা।
আরে দিছেনি, ভালো চেয়ার দেন না, একটা ভালো চেয়ার দেন, বড়, এই যে তাহলে আমাদের একজন অতিথি
নারে তাকবীর, নারে রিসালাত, হিসাব হুজুরের আগমন, আবু সুফিয়ান হুজুরের আগমন, নারে তাকবীর, নারে রিসালাত,
এটা চেয়ার না, এটা এটা চেয়ার ওখানে বসান হুজুর, ওনারকে একটু রিকোয়েস্ট করেন পাঁচটা পাঁচ মিনিট,
নারে গাউসিয়া, হিসাব হুজুরের আগমন, হিসাব কেবলার আগমন, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
পাঁচটা মিনিট এদিকে আসেন আপনি
সকলে বলেন আলহামদুলিল্লাহ।
বাবা, পাঁচটা মিনিট বাবা, এদিকে এদিকে করেন বাবা।
তাকবীর সালাম, তাকবীর সালাম।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, বিশাব কেবলা, বিশাব কেবলা, আবু সুফিয়ান আবেদী আল কাদরি সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
কি হায় হায় হায়, কেডা চাপ দিল এটি? তোলেন তোলেন তোলেন, তাই না তোলেন। কি কি তো হইছে?
যাক, সমস্যা নেই,
এটা খুলেন কেন?
আমরা শান্তশিষ্টভাবে বসি। যারা দাঁড়িয়ে আছি বিশেষ করে সকলে বসে পড়েন।
এটা তো খুললা দিয়ে থয়ে গেল গা।
আমাদের আজকের এই মাহফিলের প্রধান অতিথি যিনি আল্লামা আবু সুফিয়ান আবেদী আল কাদরি হুজুর কেবলা আমাদের মধ্যে শুভ আগমন করেছেন। আমাদের আলাউদ্দিন জিহাদী হুজুর কেবলা ওনার আলোচনা এখন ইতি টানবেন। আপনারা বসে পড়েন, যারা বাড়িতে আছেন আপনারা বসে পড়েন।
আচ্ছা বল না, বল, অসুবিধা না, আপনারা আছেন তো কাছে বসেন। মহব্বতে দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা। মহব্বতে বসেন, আপনারা বসুন দাদু, সাবধানে, পিছনে যায় না বেশি। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমাদের মঞ্চে বাংলাদেশের প্রবীণ আলেমে দ্বীন আল্লামা আবু সুফিয়ান আবিদি আল কাদেরী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী হুজুর, তিনি উপবিষ্ট রয়েছেন, উপস্থিত হয়ে গেছেন। বলতেছে একটু সময় দেন না, একটু আমি তো কথা কই দিব। বল, আপনি বল। এই চেয়ারটা খালি যেহেতু আপনি এখানে আয় পড়েন, তাহলে আরেকজন মুরব্বী বসাই দেন না, অসুন্দর লাগে তো। জিকির লা ইলাহা, আপনারা বসে যান। আচ্ছা থাক, সবাই দাঁড়াতে অসুন্দর লাগে, বসেন দেন। ইল্লাল্লাহু লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে এই কথা কইেন না, আমাদের মুরব্বী আল্লামা আবু সুফিয়ান আবিদি আল কাদেরী হুজুরকে সামনে রেখে একটা কথা বলতে চাই। সেটা হলো, বাংলাদেশে আমরা সুন্নি মুসলমান সব সময় শান্তিপ্রিয়, প্রশাসন বান্ধব, আইন শৃঙ্খলার প্রতি অনুগত। সেই সুবাদে আমাদের পীর মাশায়েখদেরকে নিয়ে দরবার, খানকা, বিভিন্ন ধর্মীয় কাজ নিয়ে আমরা পড়ে থাকি। আমরা কখনো উগ্রতা ও শৃঙ্খলতা এগুলির সাথে জড়িত না। তাসাউফপন্থী মানেই মানুষকে খাওয়ায়, তরিকতপন্থী মানে জেকের আজকার করে, মানুষের সাথে ভালো সম্পর্ক রাখে। কিন্তু আমরা দেখছি দেশের প্রেক্ষাপট চেঞ্জ হওয়ার পর থেকেই আমাদের সুন্নি জামাতের অনেকগুলো পীর বুজুর্গ যারা আছে তাদের মাজারগুলো ভেঙ্গে দেওয়া হয়েছে। এরপরেই বিভিন্ন দরবারে দরবারে খানকায় আক্রমণ করে বিভিন্ন দরবার লুটপাট করা হয়েছে। এরপরেই তারা টার্গেট করেছে আহলে সুন্নাত ওয়াল জামাতের সুন্নি আলেমদেরকে। আমরা দেখেছি গতকাল আমাদের সুন্নি জামাতের উজ্জ্বল নক্ষত্র, আমাদের সকলের ভালোবাসার মানুষ মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেবকে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার অপচেষ্টা চালানো হচ্ছে। আমরা নিজে শুনেছি, রেকর্ডে রয়েছে, তাহেরী সাহেব ওই মাহফিলের মধ্যে প্রশাসনের প্রশংসা করেছে, পুলিশ প্রশাসনকে সাপোর্ট দিয়ে কথা বলেছে, তাদের সহযোগিতা করার কথা বলেছে। বলেছে পুলিশ প্রশাসনের লোকেরা তারা আমরার লোক, আমরা তাদের লোক। এইভাবে আন্তরিকতার সাথে তাহেরী সাহেব কথা বলেছে। কোথাকার কোন অজ্ঞাত লোক তৃতীয় পক্ষ হিসেবে পুলিশের একজন ভাইয়ের উপরে, তারাও আমাদের ভাই, পুলিশের উপরে আঘাত আসলে আমরা কষ্ট পাই, কারণ প্রশাসনকে আমরা ভালোবাসি, তারা আমাদের কারো না কারো ভাই, কারো না কারো সন্তান, কারো না কারো পরিবারের লোক। একজন পুলিশ সদস্যের মাথায় আঘাত পেয়েছে, তিনি আহত হয়েছেন, এটার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। আমরা সুন্নিরা কখনো প্রশাসনের উপর অ্যাটাক করি না, আইন শৃঙ্খলার প্রতি শ্রদ্ধাশীল। আখাউড়া থানার সেই পুলিশ অফিসার আহত হয়েছেন, এই জন্য আমরা আন্তরিকভাবে তিনাদের সাথে সমবেদনা প্রকাশ করছি। এবং সত্যিকার যে এই আক্রমণটা করেছে, ঢিলটা ছুঁড়েছে, তাকে তদন্তের মাধ্যমে বের করে এনে আইনের আওতায় এনে শাস্তির আওতায় নিয়ে এনে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, সেটাও আমরা চাই। কিন্তু কোথাকার কোন অজ্ঞাত লোক, অপরিচিত লোক, নারায়ণ ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ, কোথাকার কোন অজ্ঞাত লোক, অপরিচিত লোক, সে ঢিল মেরেছে, তার দোষ আল্লামা তাহেরী সাহেবের উপরে কেন দেওয়া হবে?
সেখানে তো তাহেরি সাহেব প্রশাসন বিরোধী ছিলেন না, প্রশাসনের পক্ষে ছিলেন। যদি মাহফিলের অনুমতি না নিয়ে থাকে, এটার দায়ভার মাহফিল কমিটি নিবে, তাহেরি সাহেব কেন নিবে? তিনি তো মেহমান, গেস্ট। প্রশাসন এসে বলছে এটার অনুমতি নাই, তিনি নেমে গেছে, মাইক ছেড়ে দিয়েছে কয়েক মিনিটের মধ্যে। আইনের প্রতি উনি শ্রদ্ধা দেখিয়েছেন। কমিটি পারমিশন নিতে না পারলে এটা কমিটির দোষ হবে। আমাদের সুন্নি আলেমদেরকে ছলে বলে কৌশলে তিনারা একটা চক্রান্ত করে সুন্নিদেরকে তারা বায়াসড করতে চায়। মনে রাখবেন, শুধু তাহেরি সাহেব নয়, বাংলার জমিনে কোন সুন্নি আলেমের উপরে যদি অন্যায়ভাবে আচরণ করা হয়, সেটার পাল্টা জবাব সুন্নি জনতা দিবে। প্রয়োজনে একাত্তরের পরে চব্বিশ হয়েছে, চব্বিশের পরে আরেক একাত্তর বাংলার জমিনে কায়েম হবে ইনশাআল্লাহ। সুন্নিরা নরম নয়, তারা শান্তিপ্রিয়। আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, প্রশাসনের সকল ভাইদেরকে আপন ভাইয়ের মতো ভালোবেসে বলছি, আমাদের তাহেরি সাহেব সহ কোন সুন্নি আলেমের বিরুদ্ধে কোন ধরনের ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা চলবে না, এগুলি প্রত্যাহার করার বিনয়ের সাথে অনুরোধ করছি। আমরা আপনাদের শত্রু না, আপনাদের শত্রু হইল ওই ওয়াহাবি নজদির গোষ্ঠীরা। যখন বাংলাদেশে এতগুলি পুলিশ সদস্য নিহত হয়েছে, তখন এই সুন্নি মুসলমানরা আপনাদের জন্য চোখের পানি ফেলেছে, দোয়া করেছে। এই জন্য পুলিশ প্রশাসনও বোঝা দরকার আপনাদের আপনকে পরকে। এই দিন দিন না, আরো দিন আছে, এই দিনে টেনে নিবে সেই দিনের কাছে। ঘুমন্ত সিংহকে জাগাবেন না। বাংলাদেশে সুন্নি মুসলমান রাজপথে নেমে গেলে নবীর দুশ্মনেরা, ইয়াজিদ গোষ্ঠীরা পালিয়ে যাওয়ারও সুযোগ পাবে না। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল বিদায় এটা দুর্বলতা মনে করবেন না। যারা আইন প্রশাসনকে সম্মান করে না তাদেরকে তেল দেন, নমনম করেন, আর আমরা সম্মান করি বিদায় আমাদের সবসময় বাস দিবেন, এটা ঠিক না। এই কথাটা আমার বাবাকে, বাজানকে সামনে রেখেই বললাম। দুই একটা প্রশ্ন আছে আমার বাজান, বেয়াদবি নিয়েন না বাজান, আমি তো আপনার সন্তান, আপনার কদমে ক্ষমা চেয়ে বাবা আমি দুই তিনটা প্রশ্ন উত্তর দিতে চাই, আপনার অনুমতি চাই পাইলে। আচ্ছা বাজান অনুমতি দিছে, বলেন মারহাবা। প্রশ্নগুলি আপনাদের এলাকারই এবং মাহফিল কমিটির মাধ্যমে এসেছে। প্রথম প্রশ্নটাই হলো, হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে কাফের বলে এক বক্তা। কোন বক্তা কি বলে এটা তো আর আমাদের গুরুত্ব দেওয়ার প্রয়োজন নাই।
ইসলামের এই চোদ্দশো বছর ইতিহাসে কোরআন ও হাদিস যাদের মাধ্যমে আমরা পেয়েছি, তিনাদের মাধ্যমে আমরা জেনেছি বড় পীর আব্দুল কাদের জিলানী বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, খাজা গরিবে নওয়াজ, খাজা বাহাউদ্দিন নকশবন্দ, হযরতে মুজাদ্দিদ আলফে সানি, এই ধরনের বড় বড় আল্লাহর ওলিদের কাছ থেকে জেনেছি হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু একজন সাহাবী, ওনার সমালোচনা করা যাবে না। অতএব কেউ যদি বলে উনি সাহাবী না, আমরা মানি না, তাহলে উনার কথা আমাদের গুরুত্ব দেওয়ার প্রয়োজন নাই। বহু মানুষ তো আল্লাহও মানে না, বহু মানুষ তো নবীজিকে সম্মান করে না, এতে আমাদের গুরুত্ব দেওয়ার প্রয়োজন নাই। পাগলে কি বলে আর ছাগলে কি না খায়, এগুলি গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ, সিহাসিত্তার ছয় ইমাম, ইমাম বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, পৃথিবীতে যত আইম্মাই কেরাম আছে আহলে সুন্নাতুল জামাতের সবাই বলেছে হযরতে মুআবিয়া তিনি সাহাবী রাসূল। অতএব এটার বিরুদ্ধে যে যাবে সুন্নি হইতে পারে না, এটা ভণ্ড শিয়া। এটা কি ভণ্ড? তার সাথে আমাদের সুন্নি জামাতের কোনো সম্পর্ক। আমরা সুন্নি মুসলমান আহলে বাইতকে বেশি ভালোবাসি, পাক পাঞ্জাতনকে বেশি মহব্বত করি, এটা আমাদের জন্য রাইট। পাঞ্জাতনের গোলামি করবেন, আহলে বাইত রাসূলকে বেশি মহব্বত করবেন, পাশাপাশি সাহাবীদেরকে সম্মান করবেন। আমাদের জন্য আহলে বাইত রাসূলও মাথার তাজ, সাহাবাই কেরামও মাথার তাজ। একটাকে সম্মান করতে গিয়ে আরেকটাকে অসম্মান করা যাবে না, ব্যালেন্স করে চলবেন, নাইলে ক্ষতিগ্রস্ত হবেন। সাহাবীদের মধ্যে ইখতিলাফ হয়েছিল, আবার সাহাবীদের মধ্যে এটা মীমাংসা হয়ে গেছে। মাওলা আলী রাদিয়াল্লাহু আনহু এবং আমিরে মুআবিয়ার মধ্যে যুদ্ধ হয়েছে, এই যুদ্ধের পরে আবার মাওলা আলী নিজেই এটা মীমাংসা করে দিয়ে গেছেন। মুজামুল কবীরের মধ্যে, অন্যান্য কিতাবের মধ্যে উল্লেখ, হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যারা আমি আলীর পক্ষে যুদ্ধ করেছে তারাও জান্নাতে যাবে, যারা হযরতে মুআবিয়ার পক্ষে যুদ্ধ করেছে কিলাহুমা ফিল জান্নাত, উভয় পক্ষে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। মাওলা আলীর ফয়সালা যে মানে না, হে কি আলেম হইতে পারে? আমার কথা হলো, এই ধরনের বক্তা যারা আছে এগুলি বেশিরভাগই মূর্খ, কোরআন শরীফও পড়তে পারে না ঠিকমতো। মেইন কিতাব দিলে এক লাইন আরবি দেখে দেখে হরকত দিয়ে আরব দিয়ে পড়তে পারবে না। তাদের বড় হুজুর যে মুরব্বী, তাকে আমি বলছি, আপনি আমাকে ডাকেন, ডাকেন, আপনার বাড়িতে যাব, আপনার ঘরে যে কিতাব আছে আপনার কিতাব থেকে দেখাবো হযরত মুআবিয়া সাহাবী। সাহস হয় না। এটা তো আর আমাদের বানানো সিদ্ধান্ত নয়। চোদ্দশো বছরে সকল ইমামরা মানছে, সকল আল্লাহর ওলিরা মানছে, আমরা কি বাইরে নাকি?
গাউসে পাকের দরবার থেকে ফাইসাল, আমি কিছুদিন আগে গাউসে পাকের দরবার থেকে আসছি, আবার ঈদের পরে যাব। গৌসুল আজমের দরবারে গিয়ে জেনেছি আমিরে মুয়াবিয়া সাহাবী সমালোচনা করা যাবে তো। গাউসে পাকের সিদ্ধান্ত যে মানে না, হে তো ওলি হইতে পারে না, এই লাইনের লোক হইতে পারে না, ভণ্ড, নামাজও পড়ে না ঠিক মতো। দেখছেন নি না, আন্দাজি হইতেছে, হইতেও পারে, অসম্ভব কিছু না, কারণ এদের আমল আখলাক ভালো না তো হতেও পারে। আমি আর উচ্চারণ করলাম না আর কি, আপনি একটা একটু সমর্থনে দিলাম, হইতেও পারে নামাজ পড়ে না যারা, হ্যাঁ এই ধরনের লোক এই ধরনের কাজ করতেও পারে। আমরা সুন্নি মুসলমান, আমরা আহলে বাইতকে নিয়ে বেশি বেশি আলোচনা করব, পাক পাঞ্জাতনের সম্মান গাইব, কিন্তু সাহাবীদের সমালোচনা করব না। সাহাবীদের সমালোচনা যারা করে তারা হলো শিয়া। তারা কি? আমরা আহলে বাইতকে ভালোবাসবো, সাহাবায়ে কেরামকে ভালোবাসবো। অনেকে বলে এত টাকা দিয়ে মাহফিল না করে মসজিদ দিয়ে দিলে ভালো। অতিরিক্ত মসজিদও কিয়ামতের আলামত, এটা জানেননি? বাড়ি বাড়ি মসজিদ হয়ে যাবে, এত মসজিদ হবে, প্রথম দিকে মুসল্লি বাড়বে, ইমানদার থাকবে না, এবং অতিরিক্ত মসজিদ হবে কিন্তু ওই মসজিদের নামাজিদের মধ্যে একজনও ইমানদার থাকবে না, এমন বহু মসজিদ হবে। যে কোনো জিনিস হলো ব্যালেন্স। আপনার যদি মসজিদের প্রয়োজন হয় অবশ্যই মসজিদ করবেন, কিন্তু এই বাড়ির মসজিদ, এই তারা বাড়ির মসজিদে যাইতাম না, আমরা গোষ্ঠীর মসজিদ আলাদা, এগুলি হিংসা করে মসজিদ হয়, হিংসা থেকে দূরে থাকবেন। মসজিদে অতিরিক্ত কারুকার্য করা মাকরুহ। মসজিদের প্রয়োজন সেরে গেলে অন্যান্য অনেক ভালো কাজ আছে, অনেক গরিব মানুষ আছে, তাদেরকে সহযোগিতা করেন, তাদেরকে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করেন, একটা অটো কিনা দেন, একটা ভ্যান কিনা দেন, একটা রিক্সা কিনা দেন, সেটা দিয়ে চলুক, তার পরিবারটা চলুক, অসহায় মানুষকে সাহায্য করেন। তো এই জন্য আমার পরামর্শ হলো এটা আর কি। মাহফিল করানো কতটুকু সওয়াবের কাজ? মাহফিল করা মানে মনে রাখবেন, ওয়াজ মাহফিল এটা যদিও সাধারণ দৃষ্টিতে মুস্তাহাব, নফল বন্দিগি, কিন্তু এটা দ্বীনের প্রতিষ্ঠার জন্য গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে, এবং যারা ওয়াজ করে তাদের জন্য দ্বীনের এই দাওয়াতগুলি, কোরআন এবং হাদিসের কথাগুলি বলা ফরজ। কি ফরজ? ফরজ দুই প্রকার, একটা ফরজে আইন আর একটা ফরজে কেফায়া। ওয়াজ মাহফিলে দ্বীনের কথা, মাসআলা মাসাইল, দলিল আদিল, এই যে আজকে ফজরের নামাজের সুন্নতের কথা বললাম, আমরা যে সুন্নত পইরা তারপর জামাতে শরীক হই, এই মাসালাগুলি বললাম। অনেকে তো জানেন না, অনেকে একটু জানেন আর একটু জানেন না, একেবারে পুরা ভাঙে চুরে বললাম। ইব্রাহিম নবীর কথাটা বললাম, আমাদের নবীর মা বাবার কথাগুলি বললাম। এতে করে আপনাদের ঈমান, আমল উন্নত হবে, আরো বেশি সুন্দর হবে। কথা ঠিক না? এই জন্য ধর্মকে স্থির রাখার জন্য ওয়াজ মাহফিল আলেমদের জন্য ফরজে কেফায়া, আর সাধারণ মানুষদের জন্য এটা নফল। কিন্তু ধর্মের গুরুত্বপূর্ণ মাসালা হইলে এটা আপনার জন্য ফরজে আইন। যদি না জানা থাকে এটা জানা ফরজে আইন। অবস্থা ভেদে এক একজনের এক একটা মাসালা, স্থানকাল পাত্র ভেদে। আল্লাহ তাআলা ধর্মীয় কাজের দিকে আমাদের এগিয়ে আসার তৌফিক দেন, বলেন আমিন। কিয়ামতের আলামত সম্পর্কে কিছু বলুন। এই কথাটা যদি আমার আগে দিতেন আমি এই ব্যাপারে কিছু কথা বলতে পারতাম। তারপরে বলি, কিয়ামতের একটা আলামত হলো সন্তানরা পিতা মাতার অবাধ্য হয়ে যাবে, মা বাবার কথা ছেলে মেয়েরা শুনবে না। এমনকি প্রত্যেক স্বামী তার স্ত্রীর ইশারা ইঙ্গিতে চলবে, মা বাবার কথা গুরুত্ব দিবে না, বউয়ের কথাই নাচবো। এটা কিয়ামতের একটা আলামত। এরপরে এত পরিমাণে পাপাচার বাড়বে, প্রকাশ্যে মানুষ মদ পান করবে, যেগুলি নেশা জাতীয় দ্রব্য, মাদক দ্রব্য, এই ধরনের জিনিস প্রকাশ্যে পান করবে, প্রকাশ্যে নারীরা নৃত্য করবে, নাচ গান করবে, কনসার্টের মধ্যে যেটা হচ্ছে এখন, এটা সাড়ে চোদ্দশো বছর আগে নবীজি বলছে, মেয়েরা নারীরা প্রকাশ্যে নাচবে, এটা কিয়ামতের আলামত। ও ভাই বাবা শুনুন, কিয়ামতের আরেকটা আলামত হলো মসজিদের সংখ্যা অনেক বেশি পরিমাণে বাড়বে, কিন্তু আল্লাহর জন্য নামাজি, হুজুরি কালবের নামাজির সংখ্যা বাড়বে না। মসজিদ বাড়বে, নামাজি ওই আসল নামাজি বাড়বে না, ভেজাল নামাজি বাড়বে। এগুলি হলো কিয়ামতের ছোট ছোট আলামত। আমার মনে হয় সবগুলি আলামতই প্রকাশ হয়ে গেছে। আমি পুরুষদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই, আপনারা নিজেদের স্ত্রী এবং ঘরের মহিলাদের সাথে নরম আচরণ করবেন, সহনীয় আচরণ করবেন, ভালোবাসার আচরণ করবেন, এটা আপনাদের করতে হবে। আবার স্ত্রী মা বোন যারা আছেন তাদেরকে বলছি, আপনারা আপনাদের ঘরের পুরুষ যারা আছে, আপনার স্বামী যারা আছে, তাদের সাথে ভালোবাসার আচরণ করবেন, একে অপরের পরিপূরক। কিছু পুরুষ লোক আছে যারা বাইরে দিয়ে রাগ গুসা কইরা এসে ঘরে গিয়া বিষ মিটায়, মহিলাদের সাথে খারাপ আচরণ করে, এরকম করবেন না দাদু। স্ত্রী সে কিন্তু একেবারে ফালাইনা মানুষ না, সে আপনার সুখেরও সাথী, দুঃখেরও সাথী। আপনি ভালো তরকারি খাইলেও সে ভালোটা আপনার সাথে খাবে, যদি ভালো তরকারি না হয়, শাক শুটকি যদি হয়, ওই দিনও সে আপনার সাথে খাবে। আপনি অসুস্থ হলে সে আপনার সেবা করে, টাইম মতো ওষুধ খাওয়া দেয়, একজন নার্সের ভূমিকা পালন করে। এমন সেবাও আপনার স্ত্রী করে যে সেবাটা আপনার মা চাইলে করতে পারবে না।
আপনার স্ত্রী আপনার কাপড় চোপড় ধুয়ে দেয়, একজন ধুপার কাজ করে, কাপড় আয়রনও করে দেয় অনেকের। আপনার স্ত্রী আপনার সন্তানের জন্ম দেয়, তাকে গর্ভে ধারণ করে দুধে বুকের দুধ পান করিয়ে লালন পালন করে, অক্লান্ত পরিশ্রম করে। আপনার খাদেম, আপনার সন্তানদেরও খাদেম, অনেক ক্ষেত্রে আপনার ভাই বোনেরও খাদেম, অনেক ক্ষেত্রে না, প্রায় বেশিরভাগ ক্ষেত্রে আপনার মা বাবারও খাদেম, খাদেমা। সব দিকে কিন্তু আপনার স্ত্রী আপনাকে সহযোগিতা করতেছে। এক্ষেত্রে আপনার স্ত্রীর প্রতি আপনার সহনীয় আচরণ করা উচিত। একজন রেগে গেলে আরেকজন চুপ থাকবেন, ব্যালেন্স করে চলবেন। আর মা বোনদেরকে শুধু এটুকু বলবো, মা গো, কোথাও বেড়াইতে গেলে কতগুলি পাউডার মাখেন আপনারা, সারাটা শরীরের মধ্যে কত মেকআপ করেন, বাইরের মানুষকে দেখানোর জন্য এই যে সাজগুজ করতেছেন, এটা তো হারাম, কবিরা গুনাহ। কিন্তু নিজের স্বামীর সামনে যত সিরা ফারা পচা কাপড় আছে এগুলি পরে আসেন, আপনার শরীরের গন্ধের ঠেলে আপনার স্বামী আপনার কাছে আসতে চায় না। এগুলি কেন করবেন? আপনার স্বামী যেন আপনার দিকে নজর দেয়, এদিকে আপনার খেয়াল রাখতে হবে। শর্টকাট, এক জায়গায় আরেক জায়গায় গিয়ে বলা তার বিধান কি? এক জায়গার কথা, এটা তো কবিরা গুনাহ। এটা কি রয়ে গেছে? পীরের পায়ে ধরে সালাম করা মহিলাদের কি জায়েজ আছে? মহিলাদের ক্ষেত্রে জায়েজ নাই। মহিলারা ইশারায় কদম বসি করবে। আর মহিলাদের যারা পুরুষ লোক যারা, তারা মা বাবা, বুজুর্গ, উস্তাদ এবং পীর মুর্শিদের কদম বসি করবেন। এটা সুন্নতে সাহাবা, দশজন সাহাবী থেকে এটা প্রমাণিত আছে। আল্লাহ আমাদের আমল করার তৌফিক দেন, আমিন। যে পীর দাড়ি কাটে খাটো করে, এই পীরের কাছে কি বায়াত গ্রহণ? না, এই ধরনের পীরের কাছে বায়াত হবেন না, কারণ সে নিজেই সুন্নতের গুরুত্ব দেয় না। আপনারা সুন্নতের জিন্দেগির সাথে জড়িত যে পীর আছে তার সাথে সোহবত করবেন। পুরুষের নামাজে হাত কি নাভি উপরে থাকবে নাকি নিচে থাকবে? আরে বাইরে, পুরুষের নামাজের হাত নাভির নিচে থাকবে, এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত সুন্নত। আর পবিত্র কোরআনের সূরা বাকারা দুইশো আটত্রিশ নম্বর আয়াতের তাহকিক ইজতিহাদ করে মুজতাহিদগণ বলেছে মহিলারা বুক বরাবর, বুকের উপরে না, বুক বরাবর হাত বাঁধা তাদের জন্য এটা উচিত, এবং এটা কোরআনের আয়াত দ্বারা সাবিত। কেন মহিলারা বুক বরাবর হাত বাঁধলে তাদের লজ্জাস্থানটা আরো ঢাকনা পড়ে, আর নাভির নিচে হাত বাঁধলে লজ্জাস্থানটা ভেসে উঠবে। এই জন্য মহিলাদের বিষয়টা লজ্জাস্থান ঢাকনার বিষয়ে গুরুত্ব দিয়ে বুক বরাবর হাত বাঁধার কথা বলা হয়েছে কোরআনের আয়াত অনুযায়ী। আর পুরুষ নাভির নিচে হাত বাঁধবে, এটা হলো রসুল পাকের সাথে সাদৃশ্য রেখে নাভির নিচে হাত বাঁধবে। এটা নিয়ে বিস্তর আলোচনা রয়েছে। আমার ভাইয়েরা এমন এক সাবজেক্ট দিছে আমারে, হালাল হারামের সাবজেক্ট, তা আমি তো ওইটা নিয়ে আরো কত কথা বাকি রয়ে গেছে, এই জন্য আমি এদিকে যাইতে পারি না। আর এই রোগগুলির ঔষধ আমরা কয়েকজন ছাড়া কেউ দিতেও পারে না।
কথা বুঝতে পারছেন না? এই ধরনের মাসালাগুলির তাহকিকপূর্ণ জবাব আমরা কয়েকজন ছাড়া অন্য কেউ দিতেও পারে না। কি মুসিবত! সূরা ফাতিহা পড়া শেষে আমিন কি আসতে পড়বে না জোরে পড়বে? আমিন আসতে পড়া সুন্নত, জোরে পড়ার হাদিস আছে, ওটা হাদিস কিন্তু সুন্নত না। সাহাবীদের শিক্ষা দেওয়ার জন্য প্রিয় নবীজি কয়েকদিন জোরে আমিন বলছে। আর অরিজিনাল সুন্নত আমল হলো আস্তে আমিন বলা। আস্তে আমিন বলার হাদিসও সহি, জোরে আমিন বলার হাদিসও সহি, কিন্তু জোরে আমিন বলারটা হলো হাদিস তালিমের জন্য নবীজি বলেছিলেন, আর আস্তেরটা হলো সুন্নত, এটা ফাইনাল ডিসিশন। আস্তে আমিন বলাটা হলো সুন্নত। আমি সংক্ষেপে উত্তর দিচ্ছি। আর একটা প্রশ্ন আজানের আগে, এটা বাবাজি ইফতারে বাজান যদি দয়া করে উত্তর দিয়ে দেন তাহলে ভালো হবে। আজানের আগে নবীজির সালাম দেওয়া মুস্তাহাব, জায়েজ আছে, দলিলও আছে। শেষ। কার্ডটাই তো দেখলাম এই যে আজানের আগে, ওটা অনেক লম্বা। বাবা আমার বদদুয়া দেন না বাজান, আমি মাফ চাই আপনার কাছে বাজান, আমার এরা ধরাই দিছে বিপদে। এক বক্তা বলেছে ফরজ নামাজের পরে সম্মিলিত হাত তোলা জায়েজ নেই। এটা দলিলটা কি? জায়েজ যে নাই, এই ফতোয়াটা কোন ইমামে দিছে, কোন মুজতাহিদে দিছে, এই ইমামের নাম কি? সলিমউদ্দিনের ফলা কলিমউদ্দিন না জায়েজ কইলে তো হবে না, এটা তো একটা রায় থাকতে হবে যে অমুক মুজতাহিদ ইমাম বলেছে এটা না জায়েজ, দলিলটা লাগবে। আমরা জায়েজ এবং সুন্নত হিসেবে করি, দুইটা হাদিসের উপর আমল করি। এক নম্বর হাদিস যে আন্না রাসূল আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাফাআ ইয়াদাইহি বা'দামা সাল্লামা ওয়া হুয়া মুস্তাকবিলাল কিবলাতি। এটা সহিহ হাদিস। নবীজি ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করেছেন, নবীজি যা করেছেন তা জায়েজ, সুন্নত। তো নবীজি নামাজের পরে হাত তুলে দোয়া করেছেন, এটা এক হাদিস। আর আরেক হাদিস হলো وعن سلمان رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ما رفع قوم أكفهم إلى الله تعالى إلا كان حقا على الله أن يدع في أيديهم الذي سألوا رواه الطبراني في الكبير رجاله ثقات। নবীজি বলেছে যখন এক দল মানুষ একসাথে মিলে সম্মিলিত দোয়া করে ওই দোয়াটা নিশ্চিত কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে নামাজের পরে হাত তুলে দোয়া করা এক হাদিস, আর সম্মিলিত দোয়া করা আরেকটা হাদিস, দুইটাই সহিহ হাদিস। নামাজের পরে দোয়া করাও সুন্নত, সম্মিলিত দোয়া করাও সুন্নত, আমার নবীজির সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। বিস্তর আলোচনা আছে এই ব্যাপারে, আপনারা চাইলে প্রিয় নবীজির সালাত এই বইটা দেখে নিতে পারেন। এটা পাঁচশো টাকা হাদিয়া, অনেক নামাজের যত মাসালা একসাথে এটার মধ্যে পেয়ে যাবেন। মাযহাব মানা কি ফরজ? যারা মুকাল্লিদ, আলেম না, মুজতাহিদ না, তাদের জন্য মাযহাব মানা ফরজ, নাইলে তারা গুমরা হয়ে যাবে। আর যদি মুজতাহিদ হয় তার জন্য ফরজ না, কারণ সে নিজেই কোরআন হাদিস থেকে মাসালা বের করে চলতে পারবে। যারা নিজেরা কোরআন হাদিস থেকে মাসালা বের করতে পারে না, ওরকম জ্ঞানী না, তারা তো কোনো না কোনো ইমামকে অনুসরণ করতে হবে, নাইলে তারা গুমরা হয়ে যাবে। তারা তো নিজে নিজে, আপনারা বলেন নামাজের তেরোটা ফরজ কোন কোন দলিলে আসছে, চোদ্দটা ওয়াজিব কোন কোন দলিলে আসছে, সব কি আপনারা জানেন?
এগুলি ইমামরা বলে গেছে, ওই ইমামদের কথা অনুযায়ী আপনারা মানতেছেন। ইমামরা কেমনে বলছে? কোরআন এবং সহিহ হাদিস গবেষণা করে বলছে। তাহলে যারা কোরআন হাদিসের ব্যাপারে পর্যাপ্ত জ্ঞান নাই তারা অবশ্যই ইমামদেরকে অনুসরণ করতে হবে। আর যাদের পর্যাপ্ত জ্ঞান আছে তাদের জন্য মাযহাব লাগবে না, তারা ডাইরেক্ট কোরআন হাদিস মানবে। কিছু ভাইরাকে আমরা সরাসরি কোরআন মানবো, সরাসরি সহিহ হাদিস মানবো, কোনো মাযহাব মানবো না, ইমাম মানবো না। অথচ দেখা যায় তারা তাদের শায়েখের বই পড়ে নামাজ পড়ে। তো আপনার শায়েখের মাধ্যমেই তো মানা হচ্ছে, তো ডাইরেক্ট হইল না। ডাইরেক্ট তো ওইটা যে কারো সহযোগিতা না নিয়ে নিজে নিজেই কোরআন এবং হাদিস গবেষণা করে মাসালা দিতেছে, ওইটা না ডাইরেক্ট। আপনার শায়েখের মাধ্যমে মানলে জায়েজ, ইমামদের মাধ্যমে মানলে না জায়েজ, এটা তো হইল না ভাই। শেষ একামতে কোন সময় মুসল্লিরা দাঁড়াবে? হাইয়া আলাস সালাহ যখন বলবে তখন ইমাম এবং মুসল্লি উভয় দাঁড়াবে, এটাই মুস্তাহাব পর্যায়ের সুন্নত তরিকা। ইমাম যদি আগে থেকে মেহরাবে হাত থাকে তাহলে হাইয়া আলাস সালাহ যখন মুয়াজ্জিন বলবে তখনই দাঁড়াবে। এই হলো মাসালা। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর দোহাই লাগে উঠবেন না কেউ, আপনার বাড়ির কাছে যাইতে পারবেন, বাজানের আলোচনা শুই না আখিরে মোনাজাত কইরা তারপর যাবেন।